আমি ছিলাম না তোরা ওই জন্য তোকে পাঠাতে পারি ঠিক ছিল না।
গত ইংরাজি তেরো আট দু হাজার আঠারো তারিখে ওয়ান সুনীল হেমব্রম, যার বাড়ি হচ্ছে ইটাহার থানা শিশুই গ্রামে, পোস্ট মারানাই, তিনি একটা অভিযোগ করেছিলেন যে তার স্ত্রীকে বিবাদ চলাকালীন গোপী হেমব্রম, একই গ্রামের বাসিন্দা, সে প্রাণে মারার উদ্দেশ্যে মাথার মধ্যে হাসুয়া দিয়ে কোপ মারে এবং তার ফলে তার শরীরে বিভিন্ন জায়গায় রক্তাক্ত জখমগ্রস্ত হয় এবং তিনি মারা যান। এই বিষয়ে ইটাহার থানায় একটি কমপ্লেন লজ হয় এবং গত ইংরাজি তেরো তারিখে, বারো তারিখের ঘটনাটা ঘটে, তেরো তারিখে অভিযোগটা দায়ের করেন ডিসিস্টের স্ত্রী সুনীল হেমব্রম এবং এবং তার বেসিসে সুনীল হেমব্রম কমপ্লেনটা যে করলেন তার জন্য আসামি গোপী হেমব্রমকে গত ইংরাজি চোদ্দো আট দু হাজার আঠেরো তারিখে ওনাকে দুপুর একটা পনেরোতে তদন্তকারী অফিসার ওনাকে অ্যারেস্ট করেন।
ক- ক- কত তারিখে?
অ্যারেস্ট করবার পর তাকে পুলিশ কাস্টডিতে নেওয়া হয় পিসিতে লার্নেড কোর্টের প্রেয়ার অনুযায়ী এবং তারপরে সেই খুনের মামলায় ব্যবহৃত যে হাসুয়া ধারালো সেটিও তার কাছ থেকে রিকভারি করা হয় গত ইংরাজি সতেরো আট দু হাজার আঠারো তারিখে দুপুর এগারোটা পনেরোতে। মোট এই মামলাটিতে সতেরো জন সাক্ষীকে এক্সামিন করা হয় এবং এই সতেরো জন সাক্ষীকে এক্সামিন করবার পর আজকে আমাদের লার্নেড ফার্স্ট ট্র্যাক সেভেন সাহেব মানিকলাল জালা মহাশয় তিনি আজকে আসামিকে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন তিনশো দুই অভিযোগ প্রমাণের জন্য এবং তার সঙ্গে ওনার এক হাজার টাকা আসামির জরিমানা হয়েছে অনাদায় আর দু মাসের জেল।
স্যার, কি কি সেকশনে
এই এই মামলাটিতে কার্য পরিচালনা করেছিলেন শুভদীপ মুখার্জি জয়, অমিতবাবু এবং তার সঙ্গে আমাদের অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর রানাউল হক ছিলেন। রানাউল হক হকি মহাশয় উনি লাস্ট অব্দি এই কেসটার দায়িত্ব সহকারে করেছেন এবং তার ফলে প্রসিকিউশন তাদের নিজস্ব কেসটাকে প্রমাণ করতে সমর্থ হয়েছে।
কি কি সেকশনে কেসটা?
তিনশো দুইতে মার্ডার কেসে সেকশন ছিল তিনশো দুই খুনের।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot in.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।